এই যে দেখতে পাচ্ছ, সকাল সকাল এই যে ছাতু গুলেছি, মেয়েকে স্কুল খাইয়ে পাঠালাম আর আমি খাবো। আজকে অনেক দিন পর ছাতু খাচ্ছি। এখানে পেঁয়াজ, লঙ্কা, লেবু, লবণ সব দিয়ে গুলে নিয়েছি। এই আজকে কাপে নিয়েছি। যাই হোক, দেখি খেয়ে দেখি কেমন লাগছে, তারপর গিয়ে অন্যদিন বড় একটা গ্লাসে গুলবো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা স্নান টান হয়ে গেছে। আজকে কি দেখো তো আমার হাতে দেখো একটু মেহেন্দি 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 একটা মেহেন্দি না অনেকদিন আগে কেনা হয়েছিল, বুঝতে পারলে তো। মেহেন্দিটা না দেখছি পড়েই আছে, মানে লাগানো হচ্ছে না, এদিক ওদিক মন দেখছি খেলছে মেহেন্দিটা নিয়ে। তা আমি বলছি না খেলে দিয়ে আমি নখে পরে নিচ্ছি। তো নেল পলিশটা রিমুভ করে হ্যাঁ অন্য একটা নেল পলিশ দিলে ভালো লাগবে, সুন্দর লাগবে, তাই না? একটু দেখতে ভালো লাগবে। কদিন পর তো উঠেই যাবেন এইটা মেহেন্দিটা। তো যাই হোক, যতদিন থাকবে থাকবে, কাজে লাগিয়ে নিলাম। হুম আর দেখি নেল পলিশটা রিমুভ করে অন্য কালারে ভালো করে নেল পলিশটা পরতে হবে। তো চলো স্নান করে নিয়েছি। আজকে কাজের দিদি এসছে, তো উপরে কাপড় কাচছে, আর আমি গিয়ে স্নান টান করা হয়ে গেছে। এখন যাবো গিয়ে পুজোর ঘরে পুজো করতে। আর আজকে যাবো গিয়ে নতুন বাড়িতে, কারণ নতুন বাড়িতে চলো তোমাদেরকে ওখানে গিয়ে সবটা বলবো, সাথে থেকো, ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা দেখো পুজো করে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ দুটো পিঠে, আর এই দেখো এক কামড় দিয়েছে গিয়ে সৃজা। নে নাও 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 সৃজা, নাও নাও, খাবো না খাবো না। সৃজা খাচ্ছিল, এখন বলছে খাবো না, খাবো না, নিবে না? আচ্ছা নাও নাও, ওটাই নাও। দেখছো এটা কামড় দিয়ে দিলো, এটা নেবে না, আবার ওটা নেবে। ভালো লাগছে? হুম তো খাও, ভালো করে ফেলবে না, ঠিক আছে? চলো আমি এটা খেয়ে নিই। হুম তো বন্ধুরা এই যে দেখো রেডি হয়ে গেছি। হ্যাঁ একটু যাচ্ছি গিয়ে ওই বাড়িতে, তো চলো সাথে থেকো। আর সৃজা রানীও নাকি আমার সাথে যাবে, তো চলো। বন্ধুরা এই যে দেখো উপরে চলে এসেছি, মানে নতুন বাড়িতে চলে এসেছি। আর এসে সব ঘরগুলো ঘুরে ঘুরে, কালকে যেহেতু ওয়ারিং করতে আসবে, তো কোথায় হবে গিয়ে বেড সুইচ, কোথায় কি হবে সব ঘুরে ঘুরে মানে আমার বর দেখাচ্ছে কোথায় কি হবে। আর আমি আমি আমার মতামত দিচ্ছি, ও ওর মতামত দিচ্ছে, করে মিলিয়ে মানে দুজনের মতামত মিক্স করে একটা সিদ্ধান্ত করা হবে যে কোথায় কি করা হবে। তো যার জন্য দেখো এটা হলো গিয়ে বুঝলে গেস্ট রুম, তোমাদেরকে তো দেখিয়েছি। দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই যে দেখো এই গেস্ট রুমে আলো আছে ওইদিকে, এদিকে করা হবে গিয়ে মানে বিছানা থাকবে, খাট থাকবে, আর বেড সুইচটা এখানে, না হলে এইদিকে কোনো একটা করা হবে। আর এখানে ওই যে পুজোর ঘরটাতে ভাবলাম, বললাম যে ফোর সিলিং করো ঘরটাতে। আর এখানে রান্নাঘরে এই যে ফ্রিজ এখানে রাখা হবে, যার জন্য ফ্রিজের কানেকশন এখানে করা হবে। ইন্ডাকশান ওভেন ভাবছি এই সাইডে রাখবো, দেখি কি হয়। আর এইদিকে তো থাকবেই রান্না, ওখানে ওভেন, যেহেতু জানালাটা ওখানে আছে ওখানে ওভেন, ঠিক আছে এখানে। আর এটা ওই যে আমি টিভিটা ভাবছি ওখানে রাখবো, এটা ডাইনিং, ঠিক আছে, টিভিটা ভাবছি ওখানে রাখবো। আর এইদিকে থাকবে গিয়ে সোফা, ভেবে রাখছি দেখি কি হয়। আর এইদিকে থাকবে গিয়ে ডাইনিংটা, ডাইনিং টেবিলটা, দেখা যাক কি হচ্ছে। আর এইদিকে সেমভাবে, হুম এটা তো বাথরুম, আর ওই যে এটা মেয়ের রুম, সেমভাবেই ওই জানালার পাশে থাকবে গিয়ে খাট, আর এইদিকে থাকবে গিয়ে বেড সুইচ, না হলে ওইদিকে থাকবে গিয়ে বেড সুইচ, ঠিক আছে। এটা এটা ওই যে আমাদের ঘর ঠিক সেইভাবেই। হুম, এদিকে রাখা হবে গিয়ে খাট, জানালার পাশে আমার বর বললো খাট। আচ্ছা বকে দেবো দাঁড়াও। জানালার পাশে থাকবে খাট, আর ওইদিকে থাকবে হয়তো বেড সুইচ, বা এইদিকে থাকবে বেড সুইচ। এদিকে দেখা যাক কি হচ্ছে। হ্যাঁ, আমি আমার মতামতটা দিলাম, আর ওই নিজের মতো করে মিলিয়ে তারপর রাখবে। এটা হলো গিয়ে বেলকনি, বেলকনি, ঠিক আছে। তো যাই হোক, এই হলো গিয়ে সিদ্ধান্ত, দেখা যাক কি হচ্ছে। হ্যাঁ, আর উপরে চলো দেখাচ্ছি কি আছে। নতুন গাছ লাগিয়েছে, নতুন বলতে একটা গাছ লাগানো হয়েছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। পাগল চিৎকার করছে খালি। আর এই যে দেখো ছাদ, তোমরা তো দেখেছো। আর এই যে দেখো এই গাছটা লাগানো হয়েছে, এই যে এই কার্টুনটা ওই যে অনুষ্ঠান হয়েছিল তো মাছ এনেছিল, তো মাছের কার্টুনটা রাখা হয়েছিল। আর নতুন একটা লেবু গাছ কিনে লাগানো হয়েছে। এটা হলো গিয়ে কাগজি লেবু, মনে হয় গাছটা হবে, কারণ মাটি বেশ ভালোই আছে। এই যে সৃজা আসো। তো এই হলো গিয়ে সিদ্ধান্ত, দেখি এবার কি হয়। হ্যাঁ, আর তারপরে গিয়ে মানে আমি যেটা বললাম ওই যেটা ভেবেছে দুজনেরই মতামত মিলিয়ে একটা ফাইনাল সিদ্ধান্ত হবে যে কোন দিকে কি হবে, ঠিক আছে। দেখো অপোজিটে দেখো এখানে রাম, মানে ওই কি বলে রাম মন্দিরই তো না, ওটা রাম মন্দিরই তো না, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, দেখতে পাচ্ছ এই যে রাম মন্দির এখানে, হ্যাঁ করা হচ্ছে, মানে আমাদের গ্রামে ছোট্ট করে একটা মন্দির, ছোট না বেশ ভালোই বড় আছে। তো ওই যে উপরে মিনারটা। গিয়ে এখন বাড়ি, যা যেটা কাজে এসেছিলাম সেই কাজটা হয়ে গেছে। আর এইদিকে দেখো কি সুন্দর লাগছে না স্কুল, দারুণ ব্যাকগ্রাউন্ডটা। এই যে আওয়াজ পাচ্ছ না, ওটা হলো গিয়ে মেশিনের আওয়াজ। বন্ধুরা চলো গিয়ে বাড়ি যাই। হ্যাঁ, আর মানে যেটা কাজে এসলাম সেই কাজটা মোটামুটি হলো। এবার দেখা যাক কী করছে আমার বর। তো চলো বাড়ি যাই, রান্না চাপাবো। দেখো এখানে গিয়ে এই যে মটরশুঁটি, আলু, টমেটো দিয়ে ভাজছি, কারণ আলুর দম করবো। পরে তোমাদেরকে মেনুটা দেখাচ্ছি, ঠিক আছে? তাড়াতাড়ি করে রান্না করছি তো যার জন্য দেখাতে পারছি না। দেখো নিয়ে এসে গিয়ে বাদামের ছাতু, হুম, এটাকে চেলে তারপরে একটা বয়ামে করে রাখবো, কারণ সকালে করে আমার ব্রেকফাস্ট হয়ে যাবে, তাই না? অনেকগুলো আছে, এক কিলো মনে হয় হবে, যাই হোক কত হবে জানি না। হ্যাঁ, তো এটা চেলে টেলে ভালো করে একটা বয়ামে করে রাখতে হবে।
তো এই যে দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট, আর অলরেডি খাওয়াও দিয়ে দিয়েছি, মানে আমি ভুলে গেছিলাম, তো যাই হোক পরে তোমাদেরকে ভাবলাম যে দেখিয়ে দিই। তো দেখো ওখানে করেছি আলু মটরশুঁটি দিয়ে আলুর দম, টমেটোর চাটনি, আর করেছি গিয়ে বেগুন ভাজা। মানে এই খাবারটা নিরামিষ পরপর দুদিন হলে না ডাল রোজ খেতে চায় না, যার জন্য এই আজকে এই মেনু ছিল। তো যাই হোক চলো খাবারটা খেয়ে নিই। দেখো বন্ধুরা বয়ামে ভরে নিলাম ছাতুটা চেলে ভালো করে, এই যে দেখো দুটো বয়ামে ভরে নিয়েছি, বুঝছো, থাকলো অনেক দিন চলে যাবে। ওটা নিয়েছে গিয়ে একশো কত, একশো সত্তর টাকা।
একশো একশো সত্তর টাকা।
কত টাকায় নিয়েছে সেটা? ইস দেখলে দেখলে কত বদমাশি, দেখো এই বলটা একশো সত্তর টাকা, মানে এত জিনিসের দাম, আর এই যেটা দেখবে সেটাই নিতে চাইবে এই বাজে মেয়েটা, বদমাশি মেয়েটা।
এটা বল কিন্তু আছে আগে থেকে, এই যে এটা, এই যে এটা বল আগে থেকেই আছে, কিন্তু এটা বল নিবে।
আর এখন ওই যে বিছানায় যাবো একটু। হুম বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর বলটা দেখালাম না, ওই নতুন বলটাই নিয়েছে, তোমাদেরকে ওই দিন ভাবলাম দেখাবো, দেখাতে ভুলে গেলাম।
আরেকটা
আর যেটা বড় বল দেখলে সেটা নিয়ে এসেছিলাম গিয়ে মেলা থেকে, আমি নিয়ে এসেছিলাম, এক বছর হয়ে গেল। আর বল আরও দু তিনটা বল আছে, তারপরেও এই বলটা দেখলো ওই দোকানে নিয়ে এসছে নতুন, বাস নিবে তো নিবে, এ নিবে তো নিবে, প্রচুর জেদি হয়ে গেছে। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিয়েছি। সেখানে দেখো কতগুলো পায়রা বসে টুকটুক করে ঠুকে ঠুকে খাচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা। এই যে দেখো পায়রাগুলো দেখতে পাচ্ছ, এক জায়গায় কতগুলো পায়রা, দেখো কীভাবে খাচ্ছে। এখন এদিকে ওইদিকে আছে, তখন খাচ্ছিলো এক জায়গায়, সবগুলো মাথায় দিলাম ঢুকিয়ে খাচ্ছিল। সৃজাকে চলো এখন গিয়ে ঘুম পাড়িয়ে দিই সৃজাকে।
তো এই যে বন্ধুরা দেখো, এই যে ছোট্ট একটা ক্লিপিং করে রেখেছিলাম যেদিন মেহেন্দিটা পরেছিলাম, মানে আজকে ভিডিওটা করছি তো তার আগে, ঠিক আছে, তো যেদিন শ্যুট করেছিলাম তার আগের দিন। তো যাই হোক একটা ক্লিপিং করে রেখেছিলাম, এখন শেয়ার করে দিলাম। দেখো মানে অল্প মেহেন্দি ছিল, তো ভাবলাম চলো না নষ্ট করে আঙুলে দিয়ে দিই, হাতে দিয়ে দিই, যতদিন যাই যাবে, তাই না। আর দেখো জাস্ট <laughs> যেমনি পেরেছি সেমনি, আমি খুব ভালো ডিজাইন করতে পারি না, তো কাজ চলার মতো মোটামুটি হয়ে যায়। যাই হোক যেমনি হোক না কেন তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তো দেখতেই পাচ্ছ মেহেন্দিটা পরেছি।
তো বন্ধুরা গত রাত্রে ভিডিওটা শেষ করা হয়নি, তো যাই হোক এখন তোমাদের সামনে আসলাম। দেখো কত বদমাশি করছে, দেখতে পাচ্ছ? আমি এই যে জানালার সামনে বসেছি তো ওই পিছনে গিয়ে বদমাশি করছে, দেখো এই যে এই যে বদমাশি করছে। কারণ এখানে এসে
সিধা শোন না, আলোটা ভালো আসবে যার জন্য। দেখো বদমাশি করছে, সামনের দিকে ছেঁকে দাঁড়িয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা রাত্রেবেলা শেষ করতে পারিনি, মানে ওই যে রাত্রেবেলা না আমার একটু দেরি হয়ে যায় কি রান্না বান্না খাওয়া দাওয়া করতে দেরি হয়ে যায় রাত্রে, মশারি টশারি ঘরে খাটিয়ে দেয় না, যার জন্য ভালো লাগে না আমি সামনে আসতে। তো যাই হোক চলো, হুম ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ জানি না কেন আমার চ্যানেলটা হঠাৎ করে রিচ ডাউন হয়ে গেছে আমার Sonoka Saha vlog-এ। তো প্লিজ বন্ধুরা পাশে থেকো, সাথে থেকো, আর কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই কমেন্ট বক্সে বলবে। হুম যতটা বলি ভিডিওতে সবটাই সত্যি বলি, ঠিক আছে? তোমাদের সামনে সত্যটা তুলে ধরার চেষ্টা করি। এত বদমাশি, ছি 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 ছি। তো যাই হোক চলো আজকের মতো সময় টাটা, ঠিক আছে,
টাটা।
টাটা।